নমস্কার, উপাসনা চ্যানেলের সকল শ্রোতা, দর্শক ও সদস্যদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আবারও চলে এসেছি খুব সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে। প্রতিমা পুজো প্রসঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের গুরুত্বপূর্ণ সেই মন্তব্য। একদিন ঠাকুর নিজের ঘরে বসে আছেন, ঠিক সেই সময় ব্রাউটন ইনস্টিটিউশন থেকে একটি শিক্ষক কয়েকজন ছাত্রকে নিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে দর্শন করতে এসেছেন। ঠাকুর তাদের সঙ্গে কথা বলতে লাগলেন। ঠিক সেই সময় ওই শিক্ষকটি প্রশ্ন করে বসলেন, ঠাকুর, প্রতিমা পুজো কি সঠিক? শ্রী রামকৃষ্ণদেব ওই শিক্ষকের দিকে তাকিয়ে উত্তর দিলেন, প্রতিমা পুজোতে দোষ কি? বেদান্ত বলে যেখানে অস্থি ভাতি আর প্রিয় সেখানেই তার প্রকাশ, তাই তিনি ছাড়া কোনো জিনিসই নেই। আবার দেখো, ছোট মেয়েরা পুতুল খেলা কতদিন করে? যতদিন না তাদের বিবাহ হয়। বিবাহ হলে পুতুলগুলি পোটলায় তুলে ফেলে। ঠিক সেই রকম ঈশ্বর লাভ হলে আর প্রতিমা পুজোর কি দরকার? অনুরাগ হলে ঈশ্বর লাভ হয়। তাকে লাভ করতে গেলে খুব ব্যাকুলতা চাই। খুব ব্যাকুলতা হলে সমস্ত মন তাতে গত হয়। ঠিক সেই সময় আরেক ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, পরলোক কীরকম ঠাকুর? শ্রী রামকৃষ্ণদেব উত্তরে বললেন, কেশব সেনও এই একই কথা জিজ্ঞাসা করেছিল। যতক্ষণ মানুষ অজ্ঞান থাকে, অর্থাৎ যতক্ষণ ঈশ্বর লাভ হয় না ততক্ষণ জন্মগ্রহণ করতে হবে, কিন্তু জ্ঞান লাভ হলে আর এই সংসারে আসতে হয় না, পৃথিবীতে বা অন্য কোনো লোকে যেতে হয় না। কুমোরেরা হাঁড়ি রোদ্দুরে শুকোতে দেয়, দেখে নেয় তার ভেতরে পাকা হাঁড়িও আছে, কাঁচা হাঁড়িও আছে। গরু টরু চলে গেলে হাঁড়ি কয়েকটা ভেঙে যায়, পাকা হাঁড়ি ভেঙে গেলে কুমোরেরা সেগুলোকে ফেলে দেয়, তার দ্বারা আর কোনো কাজ হয় না। কাঁচা হাঁড়ি ভাঙলে কুমোরেরা সেই কাঁচা হাঁড়ির মাটি নিয়ে পুনরায় চাকাতে তাল পাকিয়ে দেয় এবং নতুন হাঁড়ি তৈরি করে। তাই যতক্ষণ ঈশ্বর দর্শন হয় নাই ততক্ষণ কুমোরের হাতে যেতে হবে, অর্থাৎ এ সংসারে ফিরে ফিরে আসতে হবে। সিদ্ধ ধান পুঁতলে কি হবে, তাতে আর গাছ হয় না। ঠিক তেমনই মানুষ জ্ঞান অগ্নিতে সিদ্ধ হলে তার দ্বারা আর নতুন সৃষ্টি হয় না, সে মুক্ত হয়ে যায়।
অর্থাৎ আমরা এই ভিডিওটির মাধ্যমে আজ আমরা জানতে পারলাম মূর্তি পূজা প্রসঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মন্তব্য এবং পরকাল প্রসঙ্গে রামকৃষ্ণদেবের সেই মূল্যবান উপদেশ। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করুন আর যত বেশি পারেন শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন। আর হ্যাঁ।